হ্যালো বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি যমুনা নদীর সারিয়াকান্দি কালীতলা ঘাটে। প্রকৃতির টানে ঈদের দ্বিতীয় দিন ঘাটে এত মানুষের সমাগম ছিল, কোথাও দাঁড়ানোর মতো জায়গা ছিল না। তবুও ভিড় ঠেলে চলে গেলাম বাঁধের মাথায়। নদীর পাড়ে আসলেই মানুষের মনে যতই দুঃখ কষ্ট থাক, এক মিনিটেই আপনার মনকে সতেজ করে দেবে। যমুনা নদীর অপরূপ এই সৌন্দর্য দেখার মতো ছিল। আদিলকে নিয়ে আমরা নৌকাতে উঠে পড়লাম। কিছুক্ষণ অপেক্ষা করার পর আমাদের নৌকাটি ছেড়ে দিল। দূর থেকে কালীতলা ঘাট অনেক সুন্দর দেখাচ্ছিল। নদীতে পানি অনেক কম থাকায় অনেক চর জেগে উঠেছে। নদীর এই সৌন্দর্য এবং শীতল বাতাসে আপনাকে নিদ্রায় নিয়ে যাবে। নদীর সৌন্দর্য উপভোগ করার পর আমরা ঘাটে ফিরে আসলাম এবং আদিল কিছু এনজয় করলো। এর সাথে সাথে আমাদের জার্নি বাই বোট শেষ হলো।